লাগবে কটা মাছ? এগুলো তো অরিজিনাল মাছ, দেন কোনো লাল না গোলা না, অর্ধেক এভাবে লাল হয়ে আছে, এটা কিনবেন কে লিগা টিয়া দিয়া দুধ দি। এই অরিজিনাল মাছ তো, ডুপ্লিকেট না। বড় নিবেন নাকি এটি নিবেন? চব্বিশশো করে রাখুন যান লাস্ট। না এটি শরীর লাল, পচা, শরীর পচা। দেন দূর থেকে আপনি ফলো করতে হইব আপনার মাছ। ওই দেখেন তাকান না, তাকান, আর এদিক তাকান, দূর থেকে তাকাইবেন তাহলে হইব। দশ টাকা দাও, দশ টাকা দাও।
শরীফ ভাই,
বাংতি দাও, বাংতি টাংতি নাই।
ওই শরীফ ভাই কি খবর?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আজকে ইলিশের বেচা কিনা কেমন চলতেছে?
এই যে ভালো খাইলে এদিকে, ভালো খাইলে এদিকে,
ইলিশের বেচা কিনা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
শরীফ ভাই, আপনার কাছে যে ইলিশগুলো আছে এই ইলিশগুলো কোন জায়গায় আনা?
অরিজিনাল, অরিজিনাল, একদম অরিজিনাল চাঁদপুরের।
একদম অরিজিনাল চাঁদপুরের।
হ্যাঁ, মাছের কালারে কইব, কালারে মাছ কিনে, কালারে মেয়ে মানুষ যায় পালারে।
এক একটা ওজন কতটুকু আছে? এক একটা ওজন কতটুকু আছে?
এক কেজি একশো গ্রাম, এক কেজি চব্বিশশো টাকা কেজি আজকে বাজারে।
আজকের বাজারে কত করে বিক্রি হচ্ছে? চব্বিশশো। আজকে এত দাম বেশি কা?
মাছ এখন ভালো মাছ নাই তো, এটা অরিজিনাল মাছ দেখে দাম দুই হাজারও পাবে, ওই খাইতে পারবে না নিয়া।
এত দাম বেশি হলে মানুষ কেমনে খাইবো?
নাই তো মাছ দেশে, জাল ফালায় খালি উঠে, জাল ফালায় খালি উঠে, মাছ নাই গাঙ্গে।
গাঙ্গে মাছ নাই। এটা কি চাঁদপুরের?
অরিজিনাল মাছ দেন, চকচকা ফকফকা।
হ্যাঁ,
নকলটা হবে পেট মোটা লাল গোলা বিশ্রী, এটা হবে একদম চকচকা, কোনো খুঁত নাই, নিখুঁত মাছ।
আর একটু ধরে তো দেখান তো শরীফ ভাই, একটা মাছ ধরে দেখান তো।
এই যে খালি চকচকা ফকফকা ধকধকা অরিজিনাল খাইলে এদিকে।
হ্যাঁ,
নকল হইতে সাবধান, নকল হইতে সাবধান, নকল হইতে সাবধান। ভালো খাইলে এদিকে আসবেন, যোগাযোগ করবেন আমার নাম্বারের সাথে zero one six eight five একচল্লিশ পঁয়ত্রিশ তিরিশ। যদি ভালো খেতে চান যোগাযোগ করবেন। লাল গোলা আমি বিক্রি করি না, আমার মাছ চকচকা ফকফকা ধকধকা, একবারে কাঁচা, একবারে কাঁচা, একবারে তাজা, একবারে কাঁচা।
একবারে কাঁচা না? আচ্ছা বিক্রি।
চাঁদপুরের মাছ কখনো লাল হবে না, যেটা সাগরের মাছ এটা অর্ধেক লাল হয়ে যাবে কেমনি। চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো রাখুন ভাই, আসেন। অরিজিনাল যেটা পদ্মার অল্প ডিম থাকবে, ঠিক আছে?
হ্যাঁ,
একবারে ডিম না, এটা চিরাঙ্গা ইলিশ লম্বা,
সবাই তো আসে খুঁজে, এই তো ডিম ছাড়া,
ওটা তেলাপিয়া আছে তো নিচটা, ওটা ইলিশ না, ওটা তেলাপিয়া। তেলাপিয়া তো মোটামুটি তেল আছে, ওটা তো কিছুই নাই। আর সাগরে আরেকটা মাছ আছে ডিম বোঝাই, অর্ধেক লাল, শরীরে অর্ধেক লাল, অংশ লাল।
সেটা কিভাবে বুঝবে?
যেটা চাঁদপুরের মাছ কখনো লাল ছা হবে না, শরীর লাল ছা হবে না। একদম চব্বিশশো পঞ্চাশ কেজি।
ভাই বাইশশো টাকা
একদম
একদম।
নিবেন কটা মাছ?
নিলাম বলে ভাই চারটা।
চারটা নিবেন, একদম চব্বিশশো লাস্ট হইলে লিয়া যায়। নিলে জিতবেন, নাহলে ঠকবেন পয়সাটা কিনা।
হ্যাঁ আরে।